নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শকরা, আজকে একটা খবর যেটা গুয়াহাটির বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে, সেটা নিয়ে একটু আলোচনা করছি এবং এটা অবশ্যই রাজনীতির বিষয় নয়। প্রতিদিন যে রাজনীতির বিষয়ে আলোচনা করতে হবে এমন কথা নয়। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক। আমাদের রাজ্যে সরকারি শিক্ষাক্ষেত্রে সরকারি স্কুলগুলোতে ছাত্র ভর্তির সংখ্যা ব্যাপক হারে কমেছে। গত বছরের তুলনায় এই বছর এই শিক্ষাবর্ষ যে শুরু হয়েছে 1,34,000 ছাত্রছাত্রী কমেছে, অর্থাৎ নাম ভর্তি করায়নি। আর এবং স্কুল ছাড়া, মাঝপথে পড়া ছেড়ে, স্কুল ছেড়ে দেওয়াদের সংখ্যা বেড়েছে 10% গতবারের চাইতে। এই চিত্রটা খুব উদ্বেগজনক। এই জন্য উদ্বেগজনক যে সরকারি স্কুলে কেন ছাত্র ভর্তি হচ্ছে না, এতটা কেন কমছে, এ বিষয়টা কারণ অনুসন্ধান করাটা খুব জরুরি। কারণ এত টাকা খরচ করা হচ্ছে সরকারি স্কুলে এবং তারপরও শিক্ষকদের মোটা মাইনে দেওয়া হচ্ছে, তারপরও কেন রেজাল্ট আসছে না, তারপরও কেন ভর্তির সংখ্যা কমছে সরকারি স্কুলগুলোতে, মানুষ কেন এখন বেসরকারি স্কুল দিকে বেশি ঝুঁকছে। আপনি দেখবেন সর্বত্র বেসরকারি স্কুল গজিয়ে উঠেছে, এখন গ্রামেও গজিয়ে উঠেছে, প্রত্যন্ত গ্রামেও আপনি দেখবেন এখন বেসরকারি স্কুল পাবেন। এই যে সরকারি স্কুলের এই যে একটা অবস্থা হয়েছে এখন, এর কারণটা কি? শুধু অনেকে হয়তো এক কথায় শিক্ষকদের দোষবেন, এত টাকা মাইনে পাচ্ছে কেন পাশ করাতে পারছে না। অবশ্যই কিছু একাংশ শিক্ষকের অবশ্যই দোষ আছে, কিন্তু বেশিরভাগ শিক্ষক কাজ করেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা যদি খুব চুলচেরা বিশ্লেষণ করি যে কেন আজকে সরকারি শিক্ষাক্ষেত্রে এই অবস্থাটা দাঁড়িয়েছে, আমি এর জন্য প্রথমেই দায়ী করব সরকারকে। কেন দায়ী করব? শিক্ষকদের কাজ কি? শিক্ষকরা পড়াবেন, শিক্ষকদের কাজ হলো শিক্ষকরা পড়াবেন। এখন দেখা যাচ্ছে শিক্ষকরা কোনো সময় সার্ভেয়ার হচ্ছেন, কোনো সময় সার্ভেয়ার হচ্ছেন, কোনো কাজের সমীক্ষা করছেন, কোনো সময় তারা লোক গণনা করছেন, কোনো সময় তারা ভোটে যাচ্ছেন, কোনো সময় তারা ভোট গণনা করছেন, কোনো সময় দেখা যাচ্ছে তাদেরকে স্বাস্থ্য বিভাগের কাজের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে, কোনো সময় দেখা যায় তাদেরকে বিএলও বানিয়ে ভোটার তালিকা তৈরিতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে কি হচ্ছে, প্রত্যেকটি স্কুলে প্রত্যেক দিন না হলেও দুজন বা তিনজন শিক্ষক অনুপস্থিত থাকছেন, কারণ তাদের এই কাজগুলো করতে হচ্ছে।
আচ্ছা, সরকারের যুক্তি, এখানে যুক্তি হলো যে শিক্ষকরা তো এমনিতেই ফাঁকিবাজ। আমি মানছি বেশিরভাগ শিক্ষকদের বড় অংশ ফাঁকিবাজ, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু আপনি ফাঁকিবাজ শিক্ষকদের আটকাতে গিয়ে আপনি সব শিক্ষককে সরকারি অন্য কাজে নিযুক্ত করে দিলেন, এর ফলে স্কুলে পড়াশোনা হচ্ছে না, এই বিষয়টা কে দেখবে? আপনারা খুব ঢাকঢোল পিটিয়ে গুণোৎসব করালেন, গ্রেড 1 গ্রেড 2 মার্কস দিলেন, গুণোৎসব করালেন, বহু টাকা খরচ। এই গুণোৎসবের ফলে এই গুণোৎসবের দিনগুলোতে কি হয়? কোনো স্কুল কি গুণোৎসবের মাধ্যমে খুব একটা উন্নতি করতে পেরেছে? না, এক কথায় জবাব না, পারেনি। শিক্ষকদের যদি শিক্ষকতার কাজে না রেখে যদি অশিক্ষক সুলভ কাজে রাখা হয়, যেটার সঙ্গে পাঠদানের কোনো সম্পর্ক নেই। একজন শিক্ষক হয়েছেন, আমি জানি যে প্রত্যেক চাকরিজীবীরই কিছু দায়িত্ব থাকে দেশের প্রতি, দেশে যেগুলো কাজ হচ্ছে এটার প্রতি দায়িত্ব থাকে, যে ভোটের সময় প্রত্যেককে যেতে হবে, এটা ঠিক আছে, বা ধরুন লোক গণনা বা ধরুন আদমের এইসব কাজে যেতে হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে বিভিন্ন যে কোনো কিছু হলেই এটাতে শিক্ষকদের নিযুক্ত করা হচ্ছে। তো এই যে এত সব করে লাভটা কি হচ্ছে? শিক্ষার মানটা তো বাড়ছেই না। আর শিক্ষাক্ষেত্রে শিক্ষার এবার কথাটা যেমন বেশিরভাগ স্কুলেই পড়াশোনা হচ্ছে না, সময় মতো ক্লাস হচ্ছে না। শিক্ষকরা যাতে সময় মতো হাজিরা দিতে পারেন তার জন্য একটা অ্যাপস খোলা হয়েছে। এই অ্যাপসে গিয়ে টিপলেই বোঝা যাবে যে শিক্ষক পৌঁছেছেন সময় মতো। এটা করতে গিয়ে আরো আধা ঘন্টা লেট হচ্ছে স্কুল শুরু হতে। এটাকে একবার শিক্ষকদের, এবার ছাত্রদের বাইরে আনা হচ্ছে, শিক্ষক বাইরে আসছেন, এইরকম একটা নানা ঝামেলা করা হচ্ছে, যার ফলে কি হচ্ছে, ক্লাসটা ঠিক মতো হচ্ছে না। যার জন্য স্কুলে যাওয়া, সেই ক্লাসটা ঠিক মতো হচ্ছে না। এখন শিক্ষক সংস্থারা তারপর শিক্ষক সংস্থারা একটা সেতু অ্যাপস এটা সমঝে দিয়েছিলেন। এই কয়েকদিন পর পর এক একটা বড় বড় ঝামেলা এসে শিক্ষকদের ফেলা হচ্ছে এবং শিক্ষকদের বাধ্য করা হচ্ছে অন্যান্য কাজে নিযুক্ত করতে। ফাঁকিবাজ ধরতে গেলে এত অ্যাপস ট্যাপসের দরকার হয় না, মাঝে মধ্যে ঝটিকা সফর দিলে ঠিকঠাক খেয়াল রাখলে ফাঁকি কারা মারছে ঠিকই ধরা যায়। সময়মতো এনকোয়ারি করলে স্কুল পরিদর্শকরা যদি ঠিকমতো স্কুলে যান মাঝে মধ্যে, কিন্তু তাহলে এমনিতে ধরা যায়। অ্যাপস ট্যাপস করে আর কতটুকু ধরা যাবে? কিন্তু আমরা দেখলাম কি যে শিক্ষকদের বিভিন্ন কাজে নিযুক্ত করা হচ্ছে। এই যে গত বছর আরেকটা যেটা উদ্বেগজনক কথা সেটা হলো গত বছর যারা মাঝপথে স্কুল ত্যাগ করেছে এমন ছাত্রছাত্রীর সংখ্যা এবার গত বছরের চাইতে এবার 10% বেড়েছে। অর্থাৎ সরকারি স্কুলে ছাত্রছাত্রীরা ছেড়ে দিচ্ছে বড় বিরাট অঙ্ক। আচ্ছা, এই যে যারা ছাড়ছে এরা কোথায় যাচ্ছে? একদল হয়তো পড়াশোনা একেবারেই ছেড়ে দিচ্ছে, আর বাকিরা বেসরকারি স্কুলে যাচ্ছে। একটা মা বাবা হয়তো সন্তানকে একটা বেসরকারি স্কুলে দিয়েছে, তারপর একটু ইনকাম টিনকাম বাড়লো, আয়টায় বাড়লো, তারপর এটাকে নিয়ে ভর্তি করে দিল বেসরকারি স্কুলে। কারণ তার ধারণা যে বেসরকারি স্কুলে পড়াটা ভালো হয়, সরকারি স্কুলে পড়াটা ভালো হয় না। এই যে ধারণাটা সরকারি স্কুলে পড়া ভালো হয় না, এই ধারণাটা ভাঙানো গেল না এত কিছু করার পরেও।
এখন এর আরেকটা, আমি সব এক্ষেত্রে আরেকটা কারণ হলো যে মানুষের বেসরকারি স্কুলের প্রতি একটা আকর্ষণ। কারণ বেসরকারি স্কুলের সন্তানদের দিলে একটা সমাজে স্ট্যাটাস পাওয়া যায়, না তোমার সন্তান ছেলে কোথায় দিয়েছো, আপনি উঠে বলেন যে না 130 নম্বর অমুক পাঠশালায় দিয়েছি, আপনার দিকে দেখবেন মুখ ভেঙচে তাকাচ্ছে। আর আপনি বলেন না অমুক ডায়মন্ড, নিউ ডায়মন্ডে আমার বাচ্চাকে দিয়েছি, বাহ কি ভালো নিউ ডায়মন্ডে। এই যে একটা মানসিকতা আমাদের, মা বাবারা ইংলিশ মাধ্যমে দিয়েছি, বেসরকারি স্কুলে দিয়েছি বলে একটা শ্লাঘা, মনের মধ্যে একটা আনন্দ অনুভব করেন। বাংলা মাধ্যমে দিলে এটা মানুষকে বলতে না না আমি তো বাংলা মাধ্যমে দিছি, এইরকম একটা ভাব। এই যে আমাদের মানসিকতা, এটা শুধু আমাদের নয়, এটা এখন সারা বিশ্বে এটা চলছে। এই যে বেসরকারি স্কুলের এই যে একটা মানসিকতা। কিন্তু আপনার আশ্চর্য, আপনারা জানেন দিল্লিতে মানুষ বেসরকারি স্কুল ছেড়ে সরকারি স্কুলে ভর্তি হচ্ছে, কারণ দিল্লি সরকার এমন কিছু প্রত্যেকটি স্কুলকে এসি করেছে, ভালো ভালো শিক্ষক এবং খুব নিয়মানুবর্তিতা, যার জন্য উল্টো বেসরকারি স্কুল থেকে নিয়ে সরকারি স্কুলে ভর্তি করছে এবং এইসব স্কুল থেকে টপার হচ্ছে, জাতীয় পরীক্ষাতেও টপার হচ্ছে, ন্যাশনাল যেগুলো ট্যালেন্ট আছে। অর্থাৎ কি প্রমাণিত হলো, সরকারি স্কুলকে যে ঠিকমতো চালানো যায় তাহলে এখানেও ভালো রেজাল্ট সম্ভব। এটা ঠিক যে সরকারি স্কুলে একজন শ্রমিকের বাচ্চার সঙ্গে বসতে হবে একজন বড় লোকের বাচ্চার একাসনে, এটা অনেক সময় অনেক বড় লোকের সহ্য হয় না। বা ধরুন আপনি একটু বড় লোক হয়ে গেলেন, আপনি কয়দিন পরে যে আপনার সঙ্গে ছিল 5 বছর আগে একটু গরিব ছিল, ওর বাচ্চার সঙ্গে আপনার বাচ্চাকে মিশতে দেবেন না। এই একটা মানসিকতা আমাদের সবার মনের ভিতরে আছে, এটা একটা লুকানোর কিছু নেই, এটা হয়। এইসব কারণে বেসরকারি স্কুলগুলোতে ভর্তির সংখ্যা বাড়ছে। তাছাড়া মানুষের অস্বীকার করার উপায় নেই যে মানুষের ক্রয় ক্ষমতা আগের চাইতে এখন বেড়েছে। তো যার একটু সঙ্গতি হয়েছে সে চাইবে আমার বাচ্চাকে বাংলা মিডিয়ামে দেবো না। কিন্তু আমি আরও দেখেছি যে বাংলা মিডিয়ামে বা সরকারি মাধ্যমে পড়িয়ে বহু সন্তান এখনও ভালো রেজাল্ট করছে, এটা আমি দেখছি। তার মানে সরকারি স্কুলকে যদি ঠিকমতো চালানো যায় সেখান থেকে ভালো ছাত্র বেরিয়ে আসবে এবং শিক্ষার মান উন্নত হবে। কারণ দেখুন, সরকারি স্কুলের যে শিক্ষকরা আছেন তারা একটা মাপকাঠি দিয়ে এসেছেন, এখানে টেট দিয়েছেন বা অন্য ধরনের, আমি আগের কথা বাদ দিচ্ছি, ওরা পড়াশোনা জানেন, ওরা ছাত্র সবাই ভালো, পড়াতেও ভালো পারবেন সরকারি স্কুলে। কিন্তু বেসরকারি স্কুলে যারা চাকরি পাচ্ছে এরা নিজেরাই কতটুকু জানে আমার সন্দেহ আছে। কারণ এইসব সব জায়গায় যারা বঞ্চিত হয়েছে তারাই গিয়ে বেসরকারি স্কুলের শিক্ষক হয়েছে, কোনো ইন্টারভিউ পাশ করতে পারেনি, কোনো জায়গায় পায়নি, অথচ তাদের প্রতি অগাধ বিশ্বাস। আমরা দেখতাম একটা সময় হলিক্রসের ছাত্ররা অঙ্ক শিখত, সবুজ স্যার বলে একজন ছিলেন হাসপাতাল রোডে, সবাই এই এই স্যারের কাছে গিয়ে অঙ্ক শিখত হলিক্রস স্কুলে। অথচ এই স্যার ছিলেন কিন্তু বাংলা মিডিয়ামের। অর্থাৎ বাংলা মিডিয়ামের শিক্ষকদের কাছে তালিম নিয়ে ইংরেজি মিডিয়ামের মানে বেসরকারি স্কুলের শিক্ষকরা, এই ছাত্ররা ভালো রেজাল্ট করছে, এটা আমরা দেখেছি। যে রামানুজ কলেজ আজ এত নাম করেছে, সেই রামানুজ স্কুলে যে পড়ান কারা? সরকারি কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষকরা। তার মানে এদের পড়ানোর এদের পড়ানোর প্রতিভা আছে, কিন্তু সরকারি যে নিয়মকানুনের জন্য এটা হয় না। সরকারের কাজ হলো বজ্র আটুমি ফসকা গেল, যখন ফাঁকি তো যখন ছাড়া হলো তো পুরো ছাড়া হলো, শিক্ষক স্কুলে যাচ্ছে কি যাচ্ছে না, ক্লাস হচ্ছে কি হচ্ছে না, মিড ডে মিল ঠিক মতো বন্টন হচ্ছে কি হচ্ছে না, এসব দেখতোই না, দেখাই হতো না একটা সময়। তারপর যখন দেখা শুরু হলো, এমনভাবে দেখা শুরু হলো, অ্যাপস করো, এই করো, কোন সময় এসেছো, এতে কি হয়েছে, আসল কাজটা কিছুই হচ্ছে না। তারপর শিক্ষককে বলা হচ্ছে তুমি এই কাজে যাও, স্কুলে গেলেন। সেদিন একজন স্কুলের প্রধান শিক্ষক বলছিলেন, আর এই স্কুলের টিচারই নাই, ওই অমুক অমুক এই কাজে দেওয়া হয়েছে, যা যে কোনো কিছু হলে শিক্ষকদের কাজে সরকারের কাজে লাগানো হচ্ছে। এই যে গুণোৎসবের নাম করে তারপরে একটা দীর্ঘদিন স্কুলটাকে ঝুলিয়ে রাখা হচ্ছে, এইসব কি হচ্ছে, এর ফলটা কি হচ্ছে? ফলটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থা ক্রমেই তলানিতে ঢুকছে। আপনারা জানেন অনেকগুলো স্কুল বন্ধ হয়েছে, অ্যামালগামেশন কিছু স্কুলকে একত্রীকরণ করা হয়েছে। কেন এটা হচ্ছে? কারণ স্কুলে ছাত্র কমছে, সরকারি স্কুলে ছাত্র কমছে। এই সরকারি স্কুলে ছাত্র কমছে, এটা ভালো না খারাপ এটা পরের বিতর্ক। কিন্তু আমার প্রশ্ন হলো যে কোনো একটা কারণ, এই যে কারণগুলোর, এই কারণগুলো আছে, তা আমরা দুটি কারণকে এখানে ভাগ করতে পারি। প্রথম কারণটা হলো যেটা, যে শিক্ষকদের সরকারি নানা কাজে ব্যস্ত করা হচ্ছে, ফলে স্কুলগুলোতে ঠিকমতো ক্লাস হয় না। দুই নম্বর যে কারণটা, সাধারণ মানুষের যে মানসিকতা, যে সরকারি স্কুলেই বোধহয় এই সরকারি স্কুলে পড়া ভালো হয় না, বেসরকারি স্কুলেই হয়, এই যে ধারণাটা, এই যে বদ্ধমূল ধারণা, একটা সামাজিক ধারণা হয়ে গেছে এটা, এবং সমাজে এটা, এবং সমাজে এটা এই ধারণা, সমাজে এই ধারণা সমাদৃত হচ্ছে, সবাই মেনে নিচ্ছেন যে সরকারি স্কুলে ভালো পড়া হয় না, বেসরকারি স্কুল যদি একটা ছোট স্কুল খুলে কোনো একটা মোটামুটি একটা গ্র্যাজুয়েশন হয়েছে কোনো ছেলে, যদি একটা সরকার একটা কিন্ডারগার্টেন স্কুল খুলে, সেখানে দেখবেন পাঠানো হচ্ছে। কিন্তু সরকারি স্কুলের সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও সেখানে বাচ্চা পাঠাচ্ছে না, যদি দেখা যায় কারো আর্থিক সঙ্গতি একটু ভালো হয়েছে। এই মানসিকতা একটা কারণ, বিরাট কারণ। কিন্তু এটাকেও ওভারকাম, এটাকেও আটকানো যেত যদি দিল্লির মডেলে যদি স্কুলগুলোকে তৈরি করা যেত, শিক্ষকদের অন্য কাজে না দিয়ে শিক্ষকদের শিক্ষার কাজে লাগানো হোক, এসব না করে, যার জন্য পরিস্থিতিটা অত্যন্ত উদ্বেগজনক হয়ে দাঁড়িয়েছে। সরকারি পরিসংখ্যান থেকে আমি কথাগুলো বলছি এবং আমার মনে হয় এটা একটা সামাজিক সংকট, আমাদের প্রত্যেকের এই বিষয়ে ভাবনা করা উচিত। আজকের মতো নমস্কার।